Welcome to my 2025-এর first Q&A video. অনেকদিন বাদে, প্রায় 2 বছর বাদে আমি Q&A video start করতে চলেছি। অ্যান্ড সেখানে ফার্স্ট কমেন্ট করেছে ইটস ঈশা, লিখেছে দিনে কতবার। এই কারণেই ভাই আমি Q&A video করতে চাই না ভাই, সব সময় খালি একটাই কোশ্চেন আসে, দিনে কতবার। আরে ভাই আমার কি কামধাম কিছু নেই ভাই, সারাদিনই কি আমি এই করে বেড়াবো? রানী জান্নাত লিখেছে, জানি কমেন্ট নেবে না তাও কোশ্চেন করলাম, তোমার এক্স যদি ফিরে আসে তুমি কি তাকে একসেপ্ট করবে? দেখো ভাই, আমার এক্স যদি আমার লাইফে ফেরত আসতে চায় তখন আমি তাকে একটাই কথা বলবো।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी, पहली फुर्सत में भोसड़ी के निकल।
অঙ্কিতা লিখেছে, গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে আমার সাথে রিলেশনশিপে আসো সোনা, এমনিতেও তোমাকে আমার খুব পছন্দ, আর এই শীতে তো আরও বেশি করে পছন্দ। ভাই এটা তো Q&A video, তোমার তো এখানে কোশ্চেন করার কথা, কিন্তু তুমি এসব কি বললে?
तूने ओ रंगीले ऐसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया।
ঝর্ণা সেন লিখেছে, কে তুমি? নন্দিনী। শয়তান ছেলে লিখেছে, তুমি জল কি দিয়ে খাও? দেখো ভাই, জল তো ন্যাচারালি শুধু শুধু খাওয়া যায় না, তো আমি যখনই জল খাই তখন একটু RS Ram ভটকা এসব মিলিয়ে নিই। জল কি দিয়ে খাও? শ্রাবু এস সাহা লিখেছে, তোমার বাড়ি কই, তুমি কি জব করো? আমার বাড়ি নৈহাটি, আমি হ্যান্ড জব করি। শ্যামাশ্রী পাইক লিখেছে, ধরো রাস্তাতে যাচ্ছ, যেতে যেতে দেখতে পেলে ওপেন রাস্তাতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিস করছে, তুমি সেটা দেখে ওদের সাথে কীরকম ব্যবহার করতে চাও প্লিজ? সবার প্রথম কথা, আমি ভাই দেখবো কেন ওদের দিকে? যেখানে ভাই খাওয়া খাই চলছে, ওরা রোম্যান্স ফোম্যান্স করছে, আমি দেখতে যাবো কেন ভাই ওদের দিকে? আমি ভাই ওই কাকা টাইপের লোকজন নই, বা আমার ওই বাড়ির পাশে যারা থাকে আমি ভাই তাদের মতো নই যে ভাই নিজের কাজ বাজ বাদ দিয়ে লোকে কী করছে সেই দিকে নজর দেবো। তো ভাই ফার্স্ট অফ অল আমি দেখবোই না, যদিও চোখ পড়ে তখন ভাই সরিয়ে নেবো চোখ, ভাই করুক ভাই, এখনকার দিনে ওরা করবে না তো কারা করবে? আর থই না ভাই বাজে কিছু করছে, করছে তো কিসি। অঙ্কন বিশ্বাস লিখেছে, পাশের বাড়ি কাকিমাদের নিয়ে কিছু বলেন। ভাই তুই এমন লোকেদের ব্যাপারে কথা বলতে বললি যে আমি শান্তিমতো বলতেও পারবো না, কারণ ওরাও আমার ভিডিও দেখে। এবার আমি যদি আমার ভিডিওতে ওদেরকে খিস্তি করি তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না, তবুও আমি করবো। প্রথম কথা, এরা ভাই ভুলবশত প্যাদা হয়ে গেছে, এদের বাবা কাকার ইচ্ছাই ছিল না যে এরা প্যাদা হবে, ঠিক আছে। এবার ওই বর্ষার রাতে ফাটা কন্ডম ইউজ করার ফলে এদের জন্ম হয়, আর এরা ভাই এরকমভাবেই মারা যাবে। সায়ন নন্দী নবিতা লিখেছে, তোমাকে যদি ঘুরতে যাওয়ার জন্য দুটো অপশান দেওয়া হয়, ফার্স্ট রাশিয়া, সেকেন্ড সুইজারল্যান্ড, তাহলে তুমি কোথায় যাবে? আমি তো ভাই সুইজারল্যান্ডেই যাব। রাশিয়া যেতাম যদি এখানে 8,000 টাকা রাশিয়া না পাওয়া যেত। অঙ্কিতা ঘোষ লিখেছে, তোমার জীবনে খুব সুন্দর একটা ঘটনা বা গল্প। আমার জীবনে খুব সুন্দর একটা ঘটনা বা গল্প, আমার জীবনে সেরকম সুন্দর ঘটনা ঘটেনি, তবুও একবার একটা কেস হয়েছিল। অ্যাকচুয়ালি বাবা মা গেছিলো দীঘাতে, এবার আমি তখন প্রেম টেম করতাম, আমার গার্লফ্রেন্ড ছিল, তো আমি ওকে ডেকে নিয়েছিলাম ন্যাচারালি আমার বাড়িতে, তো এসছিলো। তো আমার মা ফোন করেছিল আমাকে, তো জানি না কী কাজে ব্যস্ত ছিলাম যে ফোনটাও ধরতে পারিনি। তার কিছুক্ষণ বাদে আমাকে আর একবার ফোন করলো, তখন আমি রিসিভ করেছি।
তো বলছে আমি বাড়ির সামনে। আমি তো ভাই আমার তো মানে ভাই মাথায় উঠে গেছে, আমি নামাবো কি করে বুঝতে পারছিলাম না। সেই সময় আমি একটা ট্রিক ইউজ করেছিলাম, ওরা প্রায় ওই সন্ধ্যে 7টা নাগাদ ঢুকেছিল, আর তখন তো আমার গার্লফ্রেন্ড আমার বাড়িতেই ছিল, ঠিক আছে। তো আমার রুমের খাটের নিচে ওকে ঢুকিয়ে দিয়েছি। এর ভয়ও লাগছে, আবার বারবার আমার ঘরের দিকে মানে চেয়ে চেয়ে দেখতে চাইছে, মানে ঢুকতে চাইছে, যেরকম ন্যাচারালি ঢোকে সন্ধে ফন্ধে দিতে, তো ওরকমভাবে ঢুকতে ঢুকতে চাইছিল। তো কোনো রকমভাবে আমি সেই দিনটা আটকেছি। একবার ঢুকে গেছিলো, জামা প্যান্ট ছিল মনে হয় বাবার, তো সেই কারণে নিয়ে চলে গেছে, তারপর আর দেখেনি। আর তারপর ওরা যখন ঘুমালো, মানে ওই 11টা 11:30 নাগাদ ঘুমিয়েছিল, তারপর ভাই ওকে বাড়িতে দিয়ে এসেছি। এই একটা আমার লাইফে বিশাল বড় একটা মানে সাংঘাতিক কাণ্ড ঘটেছিল আমার। তুমি আমার কে লিখেছে, দাদা তুমি সকালে উঠে কি খাও? আগে খিস্তি খেতাম, এখন লিভ 52 খাই। নীলাশা রয় লিখেছে, আমাকে কেমন লাগে? তোমার তো প্রোফাইল লক, কি করে বলবো কেমন লাগে? পূর্ণিমা লিখেছে, আমি শুনলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুখানা বাচ্চাও আছে, আর একটা হবে হবে করছে, খুব শীঘ্রই দেখতে পাবে। মোনা লিখেছে, সেক্স নাকি মাস্টারবেশন? উত্তরটা চাই কিন্তু, সেক্স নাকি মাস্টারবেশন? কোলবালিশ, কোলবালিশই বেস্ট। জিয়াউল্লাহ শেখ লিখেছে, দাদা তুমি এত নির্লজ্জ কেন? যারা পর্ন ভিডিও বানায় তাদেরকে তোমরা স্টার বলে ডাকো, আর আমি একটু উচিত কথা বলে হাসানোর চেষ্টা করে বলে আমি নির্লজ্জ। অনামিকা ইসলাম লিখেছে, তোমার বাসর ঘরে ঢুকতে দিবা আমায়? কেন ভাই? আমার ওই থ্রিজাম ফিজাম পছন্দ না, আর তার থেকে বড় কথা আমার নতুন বউ তোমার সেটা ভেঙে দেবে। অনিশা দেব লিখেছে, 2024 সালের তোমার সব থেকে স্পেশাল কোন দিনটা ছিল আর কি ছিল? 2024 সালের 15ই জুলাই ছিল ভাই আমার কাছে স্পেশাল দিন, কারণ ওই দিন আমি ফার্স্ট নাগরদোলনায় চড়ি আর ভাই ভয় পাইনি, মানে সত্যি বলছি আমি ভয় পাইনি। পুচু লিখেছে, দাদা ফুলশয্যার রাতে সবার ফার্স্টে কি করবে? Light off. Anika সর্দার লিখেছে, তুমি কি কখনোই ভালো হবে না? আরে ভাই আমি করলামটা কি? আমি সত্যি বলছি আমি খারাপ তো হইনি, আর তার থেকে বড় কথা আমি খুব ভালো ছেলে ভাই, আমি করেছিটা কি? তুমি আমাকে এইভাবে অপমান করছো? এরকমভাবে বলতে পারো না ভাই, খারাপ লাগে সত্যি। মৃদুলা নাথ লিখেছে, তোমার গার্লফ্রেন্ডকে দেখার খুব ইচ্ছে। আমারও ভাই দেখার খুব ইচ্ছে, যদি পারো আমাকে একটু দেখিয়ে দিও। হ্যাঁ খুব দেখতে ইচ্ছে করছে ওকে। মনামি মণ্ডল লিখেছে, ব্রেকআপের পর কিভাবে নিজেকে চেঞ্জ করলে? আসলে আমার কেসটা একটু উল্টো, আমি নিজেকে চেঞ্জ করিনি বলে আমার ব্রেকআপ হয়ে গেছে। পায়েল মাঝি লিখেছে, তোমার হাসিটা এত সুন্দর কেন? দিনে দুবার করি তাই ব্রাশ, আর আমার কোলগেটে নুন, লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, আদা, রসুন, জিরে বাটা সব আছে। সুইটু চ্যাটার্জি লিখেছে, প্রথমে জিজ্ঞাসা করবো তুমি কেমন আছো, তুমি কি রান্না করতে পারো? যদি পারো তো একদিন তাহলে রান্নার রেসিপি ভিডিও আপলোড দিও। হ্যাঁ ভাই আমি দারুণ রান্না করতে পারি ভাই, মাছ মাংস সবজি ভাই প্রত্যেকটা আইটেমই আমি খুব ভালো রান্না করতে পারি, আর আপলোড দেবো, নিশ্চয়ই দেবো, তোমার জন্যই দেবো। মন্দিরা দেবনাথ লিখেছে, 2024 কেমন কাটলো? বিশ্বাস করো আমার 1999-এ জন্ম, তো ওই 1999 থেকে এখন অবধি সব থেকে বাজে বছর হচ্ছে আমার 2024। রাইসেন লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নৈহাটিতে, ভালোবাসা শহর নৈহাটি। সংযুক্তা দেবনাথ লিখেছে, তোমার বিয়ে হচ্ছে না, নাকি তোমায় কোনো মেয়ে পছন্দ করছে না, নাকি তোমারটা ছোট, I mean মনটা? সত্যি কথা বলতে আমাকে কোনো মেয়ে পছন্দ করছে না। আর ভাই এরকম ঢ্যামনা মাইন্ডের ছেলে হলে কে পছন্দ করবে? কোয়েল গাঙ্গুলি লিখেছে, এই ঠান্ডায় প্রতিদিন স্নান করা হয়? এই ঠান্ডায় ঘুম থেকে উঠে যদি সবার প্রথমে বাথরুমে গিয়ে ছুচু করতে পারি তাহলে ভাই আমি ডেলি স্নানও করতে পারি, আর আমি করিও, যদিও গরম জল দিয়ে করি, বাট তাও করি তো।
It's Joykrishna লিখেছে, আমার সাদা মনে একটাই প্রশ্ন, কিস কালার কি চাড্ডি পেহনে হো? ভাই আমি চাড্ডি মাড্ডি পরিনি, বাড়িতে আছি, হাফ প্যান্ট পরেই আছি, আর হাফ প্যান্ট পরে থাকলে ভেতরে চাড্ডি বাড্ডি পরি না, ভালো লাগে বেশ হাওয়া বাতাস ঢোকে। ড্রিমলেস মধু লিখেছে, তোমার ইউটিউবার হওয়ার কারণ কি আর ইন ফিউচার কি করতে চাও? তোমার ইউটিউবের পেছনের জার্নিটা যদি বলো, লাভ ফ্রম কান্দি। দেখো প্রথম কথা, আমি এখনও ইউটিউবার হয়ে উঠিনি ফার্স্ট, সেরকম কোনো জার্নির কিছু নেই আমার লাইফে, বাট খেটে তো ছিলাম একটা সময়, এখনও খাটি যদিও, স্ট্রাগলিং তো চলছেই, আর ওই হাসি ঠাট্টা করতে করতে হয়ে গেছে আর কি। সায়নী লিখেছে, ভিডিওতে তোমাকে সবসময় হাসি খুশি দেখি, বাস্তবে তোমার লাইফ কেমন? বাস্তবে আমার লাইফ কেমন? নর্মাল, যেমন দেখছো তেমনই তো একদমই নয়, কারণ বাস্তবে আমার লাইফ অনেকটাই আলাদা। কারণ ভিডিওতে দেখো সবসময় হাসি খুশি ঠাট্টা নিয়ে চলি, হ্যাঁ হাসতে ভালোবাসি, হাসাতেও পছন্দ করি, তার মানে এই না যে সবসময় দাঁত খেলাই বা কিছু। আর দেখো সবার লাইফেই প্রবলেম কম বেশি থাকে, তো আমার লাইফেও প্রবলেম আছে, অ্যান্ড সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে ইএমআই, যেটা একদম শোধ করতে ভালো লাগে না। আর এই নিয়েই বেঁচে আছি, এই নিয়ে টপকে যাবো আর কি। And thank you so much, thank you সবাইকে, অ্যান্ড thank you তোমাকেও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই।